খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর হত্যার পর তার ছেলে যা করেছিলেন।
Panvision TV presents.
খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর তার পুত্র ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সন্দেহ ও ক্রোধের বশবর্তী হয়ে তিনজন ব্যক্তিকে হত্যা করেন। হুরমুজান, এক পারস্যের সেনাপতি যিনি ইসলাম গ্রহণ করে মদিনায় বাস করছিলেন। জুফায়না, এক খ্রিস্টান দাস। আবু লুলুআয়ের কন্যা, খলিফার হত্যাকারী আবু লুলুআর ছোট মেয়ে। উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সন্দেহ করেছিলেন যে তারা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকাণ্ডের ষড়যন্ত্রে যুক্ত ছিল, কিন্তু এই হত্যাগুলো ছিল সম্পূর্ণ বিচার বহির্ভূত। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব গ্রহণের পর বিষয়টি সাহাবীদের মজলিসে উপস্থাপন করেন। আলী রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে কিসাস দাবি করেন। তিনি বলেন, এটা স্পষ্ট অবৈধ হত্যা, এর জন্য শাস্তি হওয়া উচিত। কিন্তু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু সহ কিছু সাহাবী ভিন্ন মত পোষণ করেন। তাদের যুক্তি ছিল, মাত্র গতকাল ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, আজ তার পুত্রকে হত্যা করলে মুসলিম সমাজে বড় অস্থিরতা সৃষ্টি হবে। পরিস্থিতি বিবেচনায় খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নেন, যেহেতু হরমুজান ও জুফায়নার কোনো আত্মীয় মদিনায় নেই যারা কিসাস দাবি করতে পারে বা ক্ষমা করতে পারে, তাই তিনি খলিফা হিসেবে তাদের অভিভাবক অর্থাৎ ওলি হবেন। তিনি উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমা করে দেন এবং নিহতদের রক্তপণ রাষ্ট্রীয় কোষাগার থেকে মতান্তরে নিজের সম্পদ থেকে পরিশোধ করেন। ইসলামের শাস্তি আইন অনুযায়ী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারটি করেন। ইসলামে হত্যার বিনিময়ে হত্যা যেমন আছে, তেমনি আছে দিয়াত তথা রক্তপণ। আর এটা খেলাফতের অনেকগুলো বৈশিষ্ট্যের একটি যে একজন খলিফা পরিস্থিতি বিবেচনায় যে সিদ্ধান্ত নেবেন তাতে শুরার ঐক্যমত থাকলে তা বিধিত হবে। এই ধরনের ক্ষেত্রে উত্তরাধিকার না থাকলে রাষ্ট্রপ্রধান নিজেই উত্তরাধিকারের দায়িত্ব নিতে পারেন এবং সেই দায়িত্বের বলে কিসাস, দিয়াত বা ক্ষমা যে কোনোটাই ঘোষণা করতে পারেন। সেই অথরিটি রাষ্ট্রপ্রধান বা খলিফার আছে।